Good morning. Fifth September little star আমাদের লাইফে আসে, আর আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ফিফথ ফেব্রুয়ারি, যখন লিটল স্টারের পাঁচ মাস পূর্ণ হয়।
কি হয়েছে সোনাই?
তোমাদের সাথে তো আমি ওর প্রতি মাসের ভিডিও শেয়ার করি, মানে প্রতি মাসের যেই পাঁচ তারিখ করে আসে সেই দিন সারাদিন যা যা ওর অ্যাক্টিভিটিস থাকে বা সারাদিনে যেটুকু আমাদের স্মৃতি বলতে পারো সেটুকুই আমরা ক্যামেরাবন্দি করি, আর সেটা আমার সোশ্যাল মিডিয়ায় আমি শেয়ার করে থাকি।
কই কই কি কই কি কই কে কই কে কই
তো সেই হিসাবে ও যেদিনকে পাঁচ মাস পূর্ণ হয়েছিল সেদিন সকাল থেকেই ক্যামেরা অন করেছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
কে কই?
আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, তার জন্য তো ভিডিওটা দেখতে হবে নাকি? তার আগে লিটল স্টারের জন্য কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এটা মিমির একটা গ্লাস ফিডিং বোতল, যেটা আমি আনতে না আনতেই ভেঙে ফেলেছি, হাতে পায়ে লক্ষ্মী না। সাথে নিয়েছি অর্গানিক লিকুইড ক্লিনজার লিটল স্টারের সব কিছু ধোয়ার জন্য, কিন্তু টোটন বললো এগুলো অর্গানিক তো অর্গানিক কিছুই না, যাই হোক ও এইগুলো ভালো মতন জানবে। সাথে নিয়েছি দুটো টিথার, যেই দুটো দেখতে খুবই সুন্দর। লিটল স্টারে যেহেতু এখন হাত দেয় মুখে, কাপড় খাওয়ার চেষ্টা করে, সেইগুলো যাতে না খায় তার জন্য এইগুলো কিনে এনে দেওয়া। এবারে লিটল স্টারে আমি যা যা জিনিস নিয়ে আসি সব গরম জলে ফুটাই। যেদিন আমাদের ডিসচার্জ হয় সেদিন নিউ মমদেরকে নিয়ে গিয়ে ডেমোস্ট্রেশনে অনেক কিছু দেখানো হয়, তো তখন আমাদেরকে কিন্তু বাচ্চা জিনিসপত্র ঠিক কীভাবে রাখতে হবে সেটা দেখিয়েছিল। ওদের একটা বড় স্টিলের হাঁড়ি করে জল গরম থাকে, উষ্ণ গরম জল, তাতে কিন্তু বেবিদের সব জিনিসপত্র ওরা ওয়াশ করে তারপরে আবার ইউজ করে। আর সব সময় নিজেদের হাতটাকে পরিষ্কার করা উচিত বাচ্চাদের জিনিসপত্র যখনই নেবো, তো সেইটা আমি এখনও ফলো করি। ভালো করে ফুটিয়ে ব্রাশ দিয়ে ধুয়ে গরম জলে ধুয়ে আবার গরম জলে সব এরকম ঢাকা দিয়ে রেখে দিই। এটা দিনে দুবার করি। টোটন সকালবেলা এখানে ডালপুরি আর আলুর দম বানাচ্ছে। তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আর দু হাজার তেইশে পাঁচই ফেব্রুয়ারির দিন আমি জানতে পেরেছিলাম আমাদের little Star আমাদের লাইফে আসতে চলেছে। ভেবে ভাবলেও অবাক লাগে, ঠিক যেই ডেটেই জানতে পেরেছি সেই পাঁচ তারিখেই little Star আমাদের লাইফে আসে। এরকম পাঁচই ফেব্রুয়ারি আমি ঘুম থেকে উঠি, উঠেই যখন আয়নার সামনে দেখি আমার চোখটা যেন মনে হচ্ছে ঢুকে গেছে, একটু কালো হালকা স্পট রয়েছে, তখনই আমার নিজের মনের মধ্যে একটা সন্দেহ হয়। তারপরে সত্যি সেটা সন্ধেবেলা বুঝতেই পারি যে হ্যাঁ মা হতে চলেছি, কিন্তু তার মধ্যে আমার অনেক টেনশান, অনেক ভয় ছিল। তখনও ঠিক এরকম ঠান্ডা ছিল। অফিস থেকে ফেরার সময় আমার জন্য অনেক রকম ফল আর সাথে এসেই সুজির গোলা রুটি করে আমাকে খেতে দিয়েছিল। এই যে ওপরে ফটোটা দেখতে পাচ্ছ, তুলে রেখে দিয়েছিলাম। কিভাবে দিন চলে যায় সত্যি ভাবলেও অবাক লাগে। যাই হোক, মানে এইগুলো হচ্ছে স্মৃতি যেগুলো কোনোদিন ভুলবো না। যতদিন না পাঁচ মাস হচ্ছে ততদিন আমি কলকাতায় আসতে চাইনি, তাই এই সেই পাঁচ মাস অবধি কিন্তু টোটন আমার যথেষ্ট খেয়াল রেখেছে। এই সময়টা কিন্তু আমরা অনেক কঠিন পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছিলাম, তাও টোটন সামলেছে। কথায় আছে কষ্ট পেলে কেষ্ট মেলে, আমি তো কেষ্ট পাইনি, আমি little Star পেয়েছি। তাই বলতে চাইবো thank you কষ্ট আমাকে লিটল স্টারকে দেওয়ার জন্য। এখানে আমাদের সকালের রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
রাজা বানিয়েছে, আর রানী হচ্ছে ঘরের কাজ করছিল, আর দুই হচ্ছে কি রাজকুমারী আছে, তাদেরকে এখন দেখানো যাবে না, তারা পরিষ্কার পরিচ্ছন্ন নেই, করে নিয়ে তারপরে আসবে। মানে
স্টাফিং ভালো হয়নি।
ভালো হয়েছে, একটু
ভালো হয়েছে, একটু যদি
আর তো
মিষ্টি দিতে হয় বুঝেছিস, সবসময় জানবি নিরামিষ রান্নায় মিষ্টি পড়ে।
মিষ্টি আর মিষ্টি দিতে হয়। আর না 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 না,
চলো আমিও খাই।
No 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 no, আচ্ছা আচ্ছা,
এই
সব করে গেছো যাদের লা বলা হয়।
হুম শুধু জামা প্যান্ট ভিজে গেছে।
বেশি বেশি
সকাল থেকে তো এমনি সংসারের অনেক কাজ থাকে, তারপরে তো লিটল স্টারের জন্য প্রতি ঘন্টায় ঘন্টায় বলতে পারো কাজ, তো একদমই সময় পাই না। কীভাবে যে মানে বিকেল চারটে বেজে যায় বুঝতেই পারি না। যাই হোক, যেহেতু এখানে একটু ঠান্ডা তাই লিটল স্টারকে একটু দেরি করেই স্নান করাই। লিটল স্টার প্রতি মাসেই একটা মানে পাঁচ তারিখ করে নতুন ড্রেস পরে। এটা এই মাসের ওর পাঁচ তারিখের গিফট, ওয়ান পিস, যেটা আমার খুব ভালো লেগেছে। দেখতে মানে হালকা কালার হলেও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এবার ওকে স্নান তেল টেল মাখিয়ে স্নান টান করিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। বেবিদের স্নান করানো, অয়েল মাসাজ, মানে বেবিদেরকে যদি তুমি একটু এদিক ওদিক ভিডিও শেয়ার করেই ফেলো তাহলে পুরো ইয়েলো ডলার আসবে। তাই ও স্নানের পরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। স্নানও করে পুরো ক্রিম ট্রিম মেখে নিয়ে আমাদের রেডি। এবার একটু চুলটাকে আঁচড়িয়ে দিলাম, কিন্তু ওর পেয়ে গেছে খুব জোর খিদে, এবার ওকে দুধটা খাইয়ে নিই। এখন ও দুধ ছাড়া অন্য কিচ্ছু পছন্দ করে না। ঠিক আছে, যখন তোমার এক বছর পূর্ণ হবে তখন আমাদের বাঙালি ঘরের এক বছর পূর্ণ হলে যেরকম জন্মদিন পালন হয় সেরকমভাবেই করবো, ঠিক আছে? এখন তুমি দুধু খেয়ে নাও। স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর তার মধ্যে খেয়ে যেহেতু মাসাজ করাতে অনেকক্ষণ সময় লাগে, তাই খুব জোর ওর খিদে পেয়ে গেছিলো, আর সহ্য করছিল না। খেয়ে আবার ঘুম দেবে, তারপরে আমি বসাবো রান্না। এখন জানো কটা বাজে?
দেড়টা। আর
তিনটের আগে খাওয়া দাওয়ার কোনো গল্পই হয় না লিটল স্টার হওয়ার পর থেকে।
লিটল স্টার খাওয়া দাওয়া করে নিয়েছে, হ্যাঁ এবারে আমাদেরকে জ্বালাবে, কিন্তু আর একটু ঠান্ডা জামা কাপড় পরতে হবে মাম্মাম, কিন্তু খুব ঠান্ডা, শুধু এটা পরলে তো হবে না। এবারে চলো এর উপর একটু সোয়েটার পরিয়ে নাও। চলো আজকে পিঙ্ক কালারের সোয়েটার পরাবো তোমাকে, ঠিক আছে? তুমি আমাদের পিঙ্কি পিঙ্কি কালার না, তোমাকে আজকে পিঙ্ক কালারের সোয়েটার পরিয়ে দিচ্ছি। চলো বাসে যাই। এখন প্রায় একটা চল্লিশ, কোনো রান্নাবান্না কিচ্ছু হয়নি।
আমাদের লিটল স্টার রয়েছে দোলনায়, এই যে ওর এইটা খুব পছন্দের।
শুধু যে ওর পছন্দের তা না, ও উঠে গেলে আমি জানতেও পারি, তখন নড়াচড়া করে আর এটা আওয়াজ হতে থাকে, তাই দৌড়ে চলে আসি। চোখে তো ঘুম নেই, সবাই সবার কাজে ব্যস্ত, তাই ওকে একটু দোলনায় দিয়ে দিলাম। আমি এবারে বসাবো রান্না, কারণ দেড়টা বাজে, আর কখন খাবো আমরা।
আমি বসিয়েছি রান্না।
কলা কি ভেজে খাবে জানি না। করছি ডাল। এই সময় আর কি রান্না করবো, ঘরে সব কাজ করতে করতেই দেরি হয়ে যায়। এখানে বানিয়েছি মোচা, আর মোচা ছাড়ানোর সময় ছোটো ছোটো কলা ছিল সেটাই ভেজেছে, আমি জানি না। আর এটা হচ্ছে ডাল। আমার আজকের এটাই আমাদের খাওয়া দাওয়া। আর একজন বলেছিল আমাকে যে রান্নাটা আমি করব, কিন্তু তার সময় হয়নি।
করে গিয়ে চুল দাড়িটা কেটে আসবো।
খেতে ভালো লাগে তোমার? হাত খেতে ভালো লাগে? হ্যাঁ না মাম্মা, Little Star বম্মাইশি করতে নেই কিন্তু, করতে আছে বম্মাইশি করতে আছে।
এই দেখো তো এখনো ওঠার চেষ্টা করছে।
মিষ্টি দেখ তোর হাত পাটা ঠান্ডা আছে কি, তাহলে ওকে সোয়েটার পরিয়ে দেবো।
হ্যাঁ ঠান্ডা আছে, এইটুকানিতে হয় নাকি ওর? দাও আর কিছু সোয়েটার দাও, কিছু দাও, তারপর তো
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শোয়ার পালা। জানি না লিটল স্টার শুতে দেবে কি না।
এতক্ষণে এতক্ষণের মা আসতে দেয়নি।
হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি যে বাচ্চাদের অ্যাক্টিভ হওয়াটা কিন্তু খুব দরকার, আর তার সাথে সাথে বাচ্চার সাথে সাথে যারা সময় কাটাচ্ছে তাদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে, কারণ তারা যতটা আনন্দ সহকারে বাচ্চার সাথে কথা বলবে বা সময় কাটাবে ততটাই কিন্তু বাচ্চা শিখবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ অনেকদিন পরে আমার মাকে পেয়েছি, আমার বাপকে পেয়েছি, এই কত খুশি দেখো না, তাই তো? হুম, হ্যাঁ।
তো সেই হিসাবে আমরা চেষ্টা করি সবসময় ওকে এরকম সময় দেওয়ার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
স্টার খাচ্ছে বিকেলবেলা দুধু, বিকেলবেলা না, এখন বাজে যে
বিকেলবেলা, রাত তো যে আটটা বাজে।
সাড়ে সাতটা, সাতটা চল্লিশ বাজে আর কি। দুধু খাচ্ছে আর ওর দিদি ওকে খাওয়াচ্ছে। আরে আঙ্কেল, টুইঙ্কেল, তুই আমার কাছে শুবি না? শুবি না তো? আমার কাছে শুবি না? বাবার কাছে শোবে? তুমি তোমার বাবার কাছে শোবে? বাবা কিরম করে নাক ডাকে মাম্মাম? এই যে কে নাক ডাকে এরকম করে? বাবা ডাকে তো? তুই ঘুমাতে পারিস না তো?
বলে মাও ডাকে। দেখ দেখ।
আজ লিটল স্টারের পাঁচ মাসের সারাটা দিন একটু একটু করে ক্যামেরাবন্দি করেছি। আমাদের অনেক ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। জানি না তোমাদের কেমন লাগবে। এরপরে তোমাদের সাথে লিটল স্টারের ছ মাসের ভিডিওটা শেয়ার করবো, তারপর থেকে প্রতিদিনের ভিডিও পরের দিন দেখতে পাবে। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ফিরে আসবো, তার জন্য একদম রেডি হয়ে যাচ্ছি। যাই হোক, আজকে ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।